আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম চিকোতে। চিকো হচ্ছে যে এটা একটা পার্ক, এখানে সব পৃথিবীর যত রকম গেমস আছে সব কিছু এখানে পাওয়া যায়, সবগুলা গেমস এখানে পাওয়া যায় এবং এখানে ফুটবল খেলা যায় এবং এখানে বিভিন্ন আরো বাচ্চাদের খেলনা আছে, বিভিন্ন ধরনের আরো, তারপরে ক্রিকেট ক্রিকেট মাঠ আছে, গাড়ি চালানোর জন্য প্রশিক্ষণ দেওয়ার জন্য মাঠ আছে। তো এটা হচ্ছে যে চট্টগ্রাম কাপ্তাই রাস্তার মাথা বাস সিঙ্গেল, ওখানে মোড়েই এই চিকোটা অবস্থিত। তো দেখেন, দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কত সুন্দর সুন্দর গেমস। তো আসলে এই জায়গায় আমি এই প্রথম আসলাম, আসলে অনেক ভালো লাগছে। তো আপনারাও একবার এসে ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং এখানে কি কি আছে সবগুলো দেখতে পারবেন। চট্টগ্রামে এমন কোনো পার্ক নেই যে সবগুলো গেমস আছে, কিন্তু এই চিকোতে সব কিছু আছে, সবগুলো গেমস আছে। দেখেন অনেক মজার মজার গেমস দেখতে পাচ্ছেন। এখানে ফ্যামিলি নিয়ে আসা যাবে। দেখেন এখানে বাচ্চাদেরকে কিভাবে গেমস শেখানো হচ্ছে। এখানে মা ভিডিও করতে চাচ্ছে, গেমস খেলতেছে। তো এখানে আবার খাওয়া দাওয়া করার জন্য আবার এই গেমসের পাশেই আপনার রুমে খাওয়া দাওয়া করার জন্য ব্যবস্থা আছে। তো সকলকে ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।